জাহরায় ট্রাফিক অভিযানে গাড়ি জব্দ, একাধিক আইনভঙ্গকারী গ্রেফতার। জাহরা গভর্নরেটের বিভিন্ন সড়কে টানা বিশেষ ট্রাফিক অভিযান চালিয়ে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে কুয়েতের জেনারেল ট্রাফিক বিভাগ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত এই অভিযানগুলোর লক্ষ্য ছিল জননিরাপত্তা নিশ্চিত করা, আইনশৃঙ্খলা বজায় রাখা এবং বেপরোয়া চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। অভিযান চলাকালে যেসব তথ্য উঠে এসেছে তা হল: মোট ৫,০০৫টি ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত হয়েছে। ৬ জন বিদেশিকে গ্রেফতার করা হয়েছে, যারা মেয়াদোত্তীর্ণ আবাসন অনুমতিপত্র নিয়ে বসবাস করছিলেন। ট্রাফিক সংক্রান্ত অপরাধের কারণে ৪৩টি গাড়ি ও ২টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। ১০৯টি ওভারটেকিং ও ইচ্ছাকৃত যান চলাচল বাধাগ্রস্ত করার অভিযোগে মামলা হয়েছে। অতিরিক্ত শব্দ বা বিরক্তিকর আওয়াজ তৈরি করা গাড়ি চালানোর দায়ে ২২টি লঙ্ঘনের নোটিশ দেওয়া হয়েছে। ৬ জন কিশোরকে ট্রাফিক সম্পর্কিত অপরাধের জন্য কিশোর আদালতে পাঠানো হয়েছে। বিচার বিভাগের খোঁজে থাকা ৭টি গাড়ি জব্দ করা হয়েছে।